9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজের ডক্টর চিকিৎসক পড়ুয়া ধর্ষণ করে খুন করার ঘটনা পুরো দেশ অথবা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। সেই তিলোত্তমার বিচারের দাবিতে আইএসএফ পার্টির পক্ষ হইতে পায়ে হেঁটে শিয়ালদা চত্বর থেকে শ্যামবাজার পাঁচপাতা মোড় হয়ে আরজিকর মেডিকেল কলেজের সামনে একটি প্রতিবাদী সভার আয়োজন করা হয়েছিল। কিন্তু কলকাতা পুলিশ শ্যামবাজার পাঁচপাতা মোড়ে বিশাল ব্যারিকেড দিয়ে পদযাত্রা মিছিলটিকে আটকে দেয়, কিন্তু মিছিলটিকে পুলিশ ব্যর্থ করতে পারেনি। তিলোত্তমার জন্য হাজার হাজার নারীরা পথে নেমেছে। পুলিশের সাধ্য আছে ব্যারিকেড দিয়ে নারীদের সেই মিছিল আটকানোর? আইএসএফের পার্টির বাহিনীরা শ্যামবাজার পাঁচপাতা মোড়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করে পুলিশের দেওয়া সেই বিশাল ব্যারিকেডটিকে ভেঙে ফেলে। আরজিকরের দিকে এগোনোর আগে তাদের দাবিগুলো শুনে কলকাতা পুলিশ তাদের আশ্বাস দেয় তারা তাদের দাবিগুলো সুপ্রিম কোর্টে পেশ করবেন। তারপর আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী উত্তেজিত জনগণকে পুলিশের ওপর ভরসা রাখার কথা বলেন এবং সেখানে আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী তার বক্তব্য রাখেন। প্রতিবাদ সভাটিতে উপস্থিত আইএসএফের বিশিষ্ট মনোনীত প্রার্থীরা, বিশিষ্ট নেতৃত্বগণ ও কর্মীগণরা ছিলেন।
ধর্ষক তোমায় কে হয়? ধর্ষক তোমায় কে হয়? ধর্ষক তোমায় কে হয়?
স্বাস্থ্যমন্ত্রী তোমায় জানাই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আইএসএফের সংগ্রাম
চলছে, চলবে।
স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
তোমার আমার গলার স্বর।
Justice for RG Kar.
তোমার আমার গলার স্বর।
Justice for RG Kar.
কলকাতাটাই আমার স্বর।
Justice for RG Kar.
শিয়ালদাটাই আমার স্বর।
Justice for RG Kar.
We want We want ISF সংগ্রাম
justice. justice. আরে চলছে, চলবে।
We want
justice.
হচ্ছে যে 144 আছে, সেজন্য আমাদের যারা কর্মকর্তা আছে এই বিষয়টি শান্তিপ্রিয়ভাবে যাতে অ্যাডজাস্ট করা যায় সেইভাবে প্রসেস চলছে। কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা শান্তি শৃঙ্খলাতে বিশ্বাসী, আমরা ন্যায়পরায়ণে বিশ্বাসী, আমরা মানুষের ন্যায় দেওয়ার জন্য রাস্তায় নেমেছি। আমাদের দ্বারা কোনো অন্যায় হবে না, আমরা জানি পুলিশের সাথে আমরা সহযোগিতা করছি। যেভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে মিছিল যাবে আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কোনো চক্রান্ত মনে করছেন?
একটা অরাজকতা চলছে, অন্ধকারময় যুগ চলছে। মোদি আর মমতার একটা অন্ধকারময় যুগ চলছে। এই অন্ধকারময় যুগ থেকে বেরিয়ে আসতে গেলে মোদিরও পদত্যাগ প্রয়োজন, মমতারও পদত্যাগ প্রয়োজন। যারা সেকুলার, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সাথে এগোতে চায় সেরকম পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা চাইছি এরকম আমাদের মতো পার্টি এগিয়ে আসুক, কারণ এরা একেবারে বিভিন্ন দুর্নীতিতে একেবারে ভরাপূর্ণ হয়ে গেছে। মোদির যেমন হয়েছে, মমতার তেমন হয়েছে। দেখুন এই সিবিআই এতদিন কী করছে? সিবিআইয়ের দায়িত্ব তো আপনার হোম মিনিস্ট্রি অমিত শাহ এবং প্রধানমন্ত্রী আপনার মমতা। এই দুজনের অশুভ আত্মা যতদিন খতম হবে, অর্থাৎ মমতা ব্যানার্জির যেমন পদত্যাগ চাইছি আমরা, সাথে সাথে কেন্দ্রের মোদিরও পদত্যাগ চাইছি। কারণ সিবিআই এতদিন কী করছে এটা জানা উচিত।
আজকে বেশ 23 থেকে 24 দিন হয়ে গেল সিবিআই হাতে এই ইনভেস্টিগেশন।